You know why, cause he mad Taandob, ha.
Megastar Shakib খানের সাথে কাজ করে মুগ্ধ হয়েছে নায়িকা Sabila Nur. ছোট পর্দা থেকে প্রথমবারের মতো বড় পর্দায় পদার্পণ করেছে এই নায়িকা।
এত বড় স্টার, সেটা উনি কখনো সেটে আমাদেরকে ফিল করতে দেননি।
প্রথমবারই মেরেছে বাজিমাত। নায়ক হিসাবে পেয়েছে বাংলাদেশের এক নম্বর নায়ক শাকিব খানকে। তান্ডব সিনেমা মুক্তির আগে শাকিব খানের সাথে সাবিলা নূরকে দেখে দর্শক বেশ সমালোচনা করেছিল, কিন্তু সিনেমাটি মুক্তির পরপরই সবাইকে ভুল প্রমাণ করে দিয়ে Sabila Nur এবং শাকিব খানের রসায়ন বেশ পছন্দ করেছে দর্শক। এবার Sabila Nur বলল, শাকিব খানের অভিনয় দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি।
শাকিব ভাই বলেই দিল যে ভবিষ্যতে একটা সুযোগ আছে আবার কাজ হওয়ার।
এই নায়িকা আরও বলে যে শাকিব খানের মতো অভিনেতা এর আগে আমি কখনোই দেখিনি। শাকিব খানের স্টাইল, শাকিব খানের কথা বলার ধরন আমাকে মুগ্ধ করেছে। সুযোগ পেলে আবারও শাকিব খানের সাথে কাজ করতে চাই। নায়িকার এই কথার জবাবে শাকিব খানও বলে যে আমি সাবিলার সাথে কাজ করতে আরও আগ্রহী, সাবিলার ডেডিকেশন আমাকে মুগ্ধ করেছে।